পর্যটক প্রিয় হাতিয়াবাসী, নোয়াখালীবাসী এবং চট্টগ্রামের বিভাগের যারা রয়েছেন, আমরা আজকে আপনাদেরকে হাতিয়া উপজেলার একটি চমৎকার মসজিদ দেখাবো। এটি হচ্ছে হাতিয়ার পাঁচতলা মডেল মসজিদ। এই মসজিদটি আসলে এত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, এটি দেখতে আপনারা ভালো লাগবে যে বাংলাদেশ সরকারের, সাবেক সরকারের যারা সারা বাংলাদেশে যতগুলো মসজিদ করেছেন তার মধ্যে ফার্স্ট ক্লাস যেই মসজিদ রয়েছে তার মধ্যে একটি মসজিদ হাতিয়াকে দেওয়া হয়েছে। হাতিয়া দ্বীপ হচ্ছে অনেক চমৎকার একটি দ্বীপ। এই দ্বীপে প্রায় 7 লক্ষ মানুষ বসবাস করে এবং এই দ্বীপে আমরা এসে Travel Post 24.com থেকে আমরা অনেক সুন্দর সুন্দর ভিতরের মানুষ দেখেছি, মানুষের মন দেখেছি এবং এখানে প্রাকৃতিক পরিবেশ এতটা সুন্দর, চারপাশে পানি এবং হচ্ছে এখানে হাতিয়াতে সবচেয়ে বড় একটি মার্কেট, আটতলা মার্কেট, সেটি সাবেক সরকারের একজন এমপি তৈরি করেছেন। এখানে অস্থায়ী একটি মসজিদ দেখতে পাচ্ছি, পাশেই উপজেলা পরিষদ ভবন, তাও একটি অনেক সুন্দর নতুন ভবন তৈরি করা হচ্ছে এবং পাশে থানা রয়েছে এবং অফিসার্স ক্লাব সহ অন্যান্য সকল অফিসগুলো রয়েছে। এই সাবেক সরকার আসলে এই কাজটি করে সারা বাংলাদেশে তাদের একটি প্রশংসার জায়গা করিয়ে নিয়েছেন, সেটি হচ্ছে মডেল মসজিদ। 560টি মডেল মসজিদের মধ্যে এটিও একটি মডেল মসজিদ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কেন যেন এই মসজিদটি দেরিতে করা হচ্ছে, কিন্তু এই মসজিদটি আরও অনেক আগেই হওয়ার কথা ছিল। এবং পাশে উপজেলা পরিষদ, তাও সুন্দর একটি উপজেলা পরিষদ করা হচ্ছে। আমরা আরও কয়েকটি উপজেলায় ঘুরেছি, যেমন মনপুরা দ্বীপে মসজিদ হয়ে গিয়েছে, যদিও সেটি হচ্ছে সেকেন্ড ক্লাস মসজিদ, কিন্তু এটি হচ্ছে ফার্স্ট ক্লাস মসজিদ। মসজিদের ঢাইস দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটি ফার্স্ট ক্লাস আর কোনটি সেকেন্ড ক্লাস এবং কোনটি থার্ড ক্লাস। তিনটি ক্যাটাগরিতে আসলে মসজিদগুলো হয়ে থাকে। ফার্স্ট ক্লাস যেটি, সেটি হচ্ছে পাঁচতলা, সেকেন্ড ক্লাস সেটি হচ্ছে চারতলা এবং থার্ড ক্লাস যেগুলো সেগুলো হচ্ছে তিনতলা। তবে আমরা দেখেছি অধিকাংশ পাঁচতলা মসজিদই হচ্ছে বিভিন্ন জায়গায়। যে এটি হাতিয়া আসলে একটি পৌরসভা, হাতিয়ার মধ্যে পৌরসভা রয়েছে, অনেক বড় একটি উপজেলা এবং এটির তিন পাশে, দুই পাশে হচ্ছে সাগর, দুই পাশে হচ্ছে নদী এবং হাতিয়ার কয়েকটি পর্যটন স্পট রয়েছে, যেমন হচ্ছে কমলা দিঘির পাড় এবং নলচিরা ঘাট এবং তমরুদ্দিন ঘাট এবং হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থা এবং সবচেয়ে জনপ্রিয় হচ্ছে নিঝুম দ্বীপ। এই পাঁচটি স্পটের কারণে হাতিয়া হচ্ছে এবং সূর্যমুখী দ্বীপ বলে একটি জায়গা রয়েছে, সূর্যমুখী হচ্ছে পর্যটন স্পট। সেখানে হচ্ছে সকালবেলা সূর্য দেখা যায়, সেই জন্য হচ্ছে সূর্যমুখী দ্বীপ হচ্ছে বানানো হয়েছে, তৈরি করা হয়েছে। তবে হাতিয়ার যেই রাস্তাঘাট রয়েছে সেগুলো যদি উন্নত হয় তাহলে মানুষ অনেক সুন্দর থাকবে।